নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক বিমল মিত্রের লেখা ভূতের মুখেই ভূতের গল্প নামক অসাধারণ গা ছমছমে ভৌতিক গল্পটির দ্বিতীয় পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। বেশ কিছুটা এগুতেই আমার শ্বশুর বাড়ি। সদরে বিরাট ফটক, কিন্তু অন্ধকার কেন? এত বড় বাড়িটা অন্ধকারের মধ্যে যেন কেমন ভয়াবহ লাগছে। বাড়িতে লোকজন তো আর কম নেই, অথচ কোনো চিৎকার নেই, চেঁচামেচি নেই। সদর ফটক দিয়ে ঢুকেই বাঁহাতে বৈঠকখানা ঘর। ফটকের সেই গালপাট্টা গুফু দারোয়ানটাই বা কোথায়? দূরে পেঁচার ডাক, মনে হয় শিয়ালও ডাকছে। খুবই ভয় ভয় করতে লাগলো। বৈঠকখানার পাশেই নায়েবের ঘর। বৈঠকখানার দরজাও হাট করে খোলা। বৈঠকখানা ঘরে বসেই ডাকতে লাগলুম, নায়েব কাকা, নায়েব কাকা। দুবার ডাকার পরেই খড়মের খটখট শব্দ শোনা গেল। নায়েব কাকা বাড়িতে থাকাকালে সচরাচর খড়ম পায়েই চলাফেরা করেন, অন্দরমহলে যাওয়ার অধিকার নেই। নায়েব কাকা এ বাড়িতে বহুদিন ধরে রয়েছেন। খাবার দাবার, চা জলখাবার ঝি চাকরেরা ওর ঘরেই দিয়ে যায়। এ বাড়ির নিয়মকানুনই আলাদা। খড়মের আওয়াজ দরজার কাছেই এসে থামল। অন্ধকারে মুখ দেখা গেল না, তবে বুঝতে পারলুম নায়েব কাকাই। কে কে? আমি তিন কড়ি। কোন তিন কড়ি? এ বাড়ির বড় জামাই তিন কড়ি। বলো কি বাবাজি, তা খবর না দিয়েই এলে? খবর পেলে কাটোয়া স্টেশনে লোক পাঠিয়ে দিতুম, খবর দেওয়ার উপায় ছিল না। জাহাজ থেকে কলকাতায় নেমে চট করেই চলে এসেছি। তা বেশ করেছ। তা পথে কোনো কষ্ট হয়নি তো? হবে না, কাটোয়ায় হরতাল, এতটা পথ কুলির মাথায় মালপত্তর চাপিয়ে হেঁটে আসতে হয়েছে। কিন্তু নায়েব কাকা এবারের এমন দশা কেন? কী দশা? অন্ধকার, দেউড়িতে দারোয়ান নেই, দোকানপাট বন্ধ। বাবাজি, এখানেও হরতাল, গ্রামে গঞ্জেও আজকাল আকসার হরতাল চলছে। দারোয়ানটা কোথায়? সে বেটাকে কেরোসিন তেল আনতে গঞ্জে পাঠানো হয়েছে, সেই কখন, এখনো ফিরল না। আজ কর্তাবাবুর চাবুক খাবে নির্ঘাত। কেরোসিন এলেই অন্দরমহল আর বাইরে মিলিয়ে দশ বারোটা হ্যাচাক জ্বালিয়ে দেওয়া হবে। কিন্তু ফরাসে এত ধুলোই বা জমে কেন? সে দুঃখের কথা আর বলো না বাবাজি, কলেরা লেগে সব মরে গেছে। দু একটা চাকর বাকর আছে, তারা অন্দরমহলের কাজ করে। তাছাড়া ভূত প্রেতেরও ভয়। সারা রসুলপুর জুড়ে এখন ভূতের নৃত্য চলছে। কী রকম?
রাতের বেলা কান পাতলেই শুনবে কেউ কাঁদছে, কেউ গোঙাচ্ছে, কেউ বা চিৎকার করছে। আসলে কিন্তু কিচ্ছু নয়, সব ভুতুড়ে ব্যাপার। যাই বাবাজি, কাউকে দিয়ে কর্তাবাবুকে খবর পাঠাই। জামাই বলে মাছ ধরাতে হবে, আবার কাউকে সঙ্গে পাঠাতে হবে মিষ্টি আনতে। কিচ্ছু দরকার নেই। তা কি হয় বাবাজি? এ বাড়ির নিয়মকানুন বলে কথা, ভুল ত্রুটি হলে কর্তাবাবু আমাকেই তাড়াবে আগে। যাই, একটা অন্তত বাতি জ্বালাবার ব্যবস্থা করি। খড়ম পায়ে খটখটিয়ে মেয়েলি গলার কলকাকলি শোনা গেল। সব কথা শোনা না গেলেও কয়েকটা কথা বেশ স্পষ্টই শুনতে পেলুম। ওরে জামাই এসেছে, মোক্ষদাই বা গেল কোথায়? জামাইয়ের ঘর ঠিক কর আগে। এত দূর থেকে বেচারা ক্লান্ত হয়ে এসেছে। এই বাতি জ্বাল, এই ক্ষান্ত। রঘুটাকে খবর দে, বড় মাছ একটা রাতেই ধরাক। কি যে কাণ্ড! সব কথাগুলোই টুকরো টুকরো ভেসে আসছিল অন্দরমহল থেকে। এদিকে তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, এখনো কেউ ডাকতে আসছে না। হঠাৎ দেখলুম বাইরে দরজার কাছে জটাজুটোধারী ছায়ামূর্তি। কোনো সন্ন্যাসীই হবে, হয়তো রাতের বেলা এখানে থাকবে বলে আশ্রয় চাইছে। চাল ডাল দিলে নিজেই রেঁধে খাবে, আবার চলে যাবে। আপনি? আমি সন্ন্যাসী বাবা, কাল রাত থেকে হাতিশালায় রয়েছি, আজ ভোর রাতেই চলে যাব। তুমি? আমি এবাড়ির বড় জামাই, কিছুক্ষণ আগে এসেছি। এটা আমার শ্বশুর বাড়ি। বাড়ির কারো সঙ্গে দেখা হয়েছে? কিছুক্ষণ আগে নায়েব কাকা এসেছিলেন, তিনি অন্দরে খবর দিয়েছেন নিশ্চয়। অন্দর থেকে সাড়াও পেয়েছি, যদিও এখনও কেউ আসেনি। বাবাজি, আর এক মুহূর্তও এখানে দেরি না করে পালিয়ে যাও। কেন? এখানে থাকলে আর জ্যান্ত ফিরে যেতে পারবে না। কেন? এসব কি বলছেন? এখানে আমার ছেলে মেয়ে বউ রয়েছে, তাদের ফেলে রেখে যাব? শোনো বাবা, তারা কেউ বেঁচে নেই, এবারের কেউ বেঁচে নেই। কলেরা রোগে রসুলপুরটাই উজাড় হয়ে গেছে বাবা। কিন্তু আমি যে কিছুক্ষণ আগে নায়েব কাকার সঙ্গে কথা বললুম, তিনিও বেঁচে নেই। নায়েব কাকার ভূতের সঙ্গে এতক্ষণ কথা বলেছ। যদি প্রাণ বাঁচাতে চাও পালাও। আবার সেই কাটোয়া? এখন আর কাটোয়া যেতে পারবে না। দেড় মাইল দূরের গঞ্জে চলে গিয়ে কোনো দোকানে রাত কাটিয়ে দাও। ওরা কেউ এসে যাতে তোমাকে ভুলিয়ে অন্দরে না নিয়ে যেতে পারে, সেই জন্যই আমি এখানে এসে দাঁড়িয়েছি। কিন্তু আপনার কথা যে সত্যি তার প্রমাণ কি? গঞ্জে গিয়ে কয়েকজন বড় বড় ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেই বুঝতে পারবে। আর দেরি করো না বাবা। অন্দরমহল থেকে আবার মেয়েলি খিলখিল হাসি শোনা গেল। হাসির ধরনটা অদ্ভুত, সারা গায়ে শিহরণ জাগিয়ে দেয়। কুলিটা বলল, বাবু ডাল মে কুছ কালা মালুম হতা হ্যায়, জলদি চালিয়ে। অতএব বেরিয়ে এসেই দৌড়ুতে হলো।
কুলিটাও মাথায় মোট নিয়ে ছুটল, বলতে গেলে প্রাণের ভয়ে। পেছন থেকে কোলাহল শোনা গেল, ধর ধর, জামাই যে পালায় গেল। গঞ্জে এসেই থামলুম আমরা। শেঠ সীতারাম দাসের বাড়িতে আশ্রয় পেলুম সে রাতের মতো। উনি সব কথা শুনে বললেন, সন্ন্যাসী ঠাকুর সত্যি আপনাদের খুব বাঁচিয়ে দিয়েছেন বাবুজি। দু এক বছর যাক, আপনার শ্বশুরের আর কোনো ওয়ারিশান নেই, সম্পত্তির ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করব। পরদিন উনি ওনার গাড়িতে কাটোয়া স্টেশনে পৌঁছে দেন। তাই সে যাত্রায় বেঁচে গিয়েছি। সন্ন্যাসী ঠাকুর ওভাবে সাহায্য না করলে আমাকে আর আপনারা দেখতে পেতেন না। গল্পটা আগেই শেষ হলে ভালো হতো, কিন্তু শেষ হলো আর কিছুক্ষণ পর। কয়েকদিন ধরে তিনকড়ি বাবু চণ্ডীমণ্ডপে আসছেন না। রামগতি বাবু বললেন, ভদ্রলোক একা বাড়িতে রয়েছেন, অসুখ বিসুখ করলো না তো? চলুন একবার সবাই খোঁজ করেই আসি। সদয়বাবু বললেন, সেই ভালো, অমন বড় লোককে হাতে রাখা দরকার, শ্বশুরের সম্পত্তি উনিই পাবেন। চাই কি চণ্ডীমণ্ডপ, মন্দির, এমনকি গায়ে একটা হাসপাতালও উনি ইচ্ছে করলে করে দিতে পারেন। পায়ে হেঁটেই রওনা হলুম আমরা তিন থেকে চার মাইল দূরে তিনকড়ি বাবুর বাড়ি। কিন্তু গেট দিয়ে ঢুকে মনে হলো বাড়িতে অনেক দিন কেউ থাকে না। সামনের ঘরের দরজায় বিরাট দুটো তালা লটকানো, সে তালায় জং ধরে গেছে, চারিদিকে ঝোপঝাড় আর আগাছা। তবে আমরা ডাকলুম, তিনকড়ি বাবু, তিনকড়ি বাবু, বাড়ি আছেন নাকি? কিন্তু বারান্দায় ধুলা মাখানো একটা খাম পাওয়া গেল, খামটি বন্ধ। চিঠিখানা জাহাজ কোম্পানি থেকেই এসেছে, ডাকঘরের সিল দু মাস আগেকার, পিয়ন যথারীতি বিলি করে গেছে। রামগতিবাবু জিজ্ঞেস করলেন, চিঠিখানা খুলব? আমরা সবাই বললুম, খুলুন। রামগতিবাবু চিঠিখানা খুললেন। জাহাজ কোম্পানি থেকে চিঠিখানা আসছে। চিঠিখানা তিনকড়িবাবুর স্ত্রীর উদ্দেশ্যে লেখা, ইংরাজিতে টাইপ করা চিঠি। ওরা জানিয়েছেন, ইডেন বন্দরে গাড়ি করে ঘোরাঘুরি করার সময় তিনকড়িবাবু মোটর দুর্ঘটনায় মারা যান এক সপ্তাহ আগে। কোম্পানি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছেন। আর তিনকড়িবাবু কোম্পানির কাছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি মিলিয়ে দেড় লাখ টাকা পাবেন। ম্যাডাম যথাযথ পরিচয় দিয়ে সেই টাকাটা তুলে নিতে পারেন। সদয়বাবু জিজ্ঞেস করলেন, যে তিনকড়িবাবু চণ্ডীমণ্ডপে এসে দেশ বিদেশের গল্প বলেছেন, এমনকি কদিন আগেও তার শ্বশুরবাড়ির ভূতেদের গল্প বলেছেন, তিনি তবে কে? রামগতি বাবু বললেন, তিনি ভূত হয়ে নিজেই ভূতের গল্প বললেন। অ্যাঁ হ্যাঁ। এখানে শেষ হলো গল্পটির দ্বিতীয় পর্ব। গল্পটির দ্বিতীয় পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক গা ছমছমে ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।